হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মজাদার মুচমুচে মুড়ি ভাজা। এরকম মুড়ি ভাজা চায়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। চা কেন, শুধু এমনিও যদি খাওয়া যায় তো ভীষণ টেস্টফুল হয়। আর বন্ধুরা, এরকম মুড়ি ভাজা যদি করা যায় বাড়ির ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ খুশি হবে। আর এরকম মুড়ি ভাজা করা ভীষণ সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে ঝটপট মুড়িটা ভাজা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব বাদাম। তো বন্ধুরা, এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি। মিডিয়াম ফ্লেমে কাঁচা বাদামগুলো খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় যদি গ্যাসের ফ্লেম হাই করে রাখা যায় তো বাদামগুলো পুড়ে যাবে, বাদামের উপরে যে খোসাটা আছে একদম পুড়ে কালো হয়ে যাবে। তো আমার এখানে বাদাম ভাজা হয়ে গেছে, বাদামগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এবার এই গরম তেলের মধ্যে আমি ছ থেকে সাতটা রসুনের কোয়া কোচানো দিয়ে দিলাম। এর সাথেই আমি দিয়ে দেবো এক চামচ গোটা গোলমরিচ আর জিরে মরিচ। আমি একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদমই মিডিয়াম কিংবা লো রেখে দেবো। এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। তো এখানে পেঁয়াজ আমি অল্প করে ভেজে নেব। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেবো। তো এখানে কি কি আছে তোমরা দেখে নাও। তো দেখো, এখানে আছে গাজর কুচোনো, বিনস কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর লাল আলু কুচোনো। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। বন্ধুরা, এই সময় যদি গ্যাসের ফ্লেম হাই করে দেওয়া যায় তাহলে পেঁয়াজও পুড়ে যাবে আর সবজিগুলোও পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা, এখানে অল্প একটু নেড়ে ছেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর তার সাথেই আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। বন্ধুরা, হলুদের গুঁড়োটা দিলে কি হবে, এই মুড়ি ভাজার রঙটা খুব ভালো হবে। তো এবারে আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো মোটামুটি নাইনটি পারসেন্ট গলে যাচ্ছে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মুড়ি। তো এখানে মুড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো করে দেবো, তাহলে কিন্তু সবজিগুলো তলা থেকে পুড়ে যাবে। মুড়ি দেওয়ার সাথে সাথে এভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু মুড়িগুলো তলা থেকে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কোনো সময় মিডিয়াম, কোনো সময় লো, এইভাবেই মুড়িগুলো ভালো করে মুচমুচেভাবে ভেজে নেব। তো তিন চার মিনিট ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা বাদাম। বন্ধুরা, ভাজা বাদামটা দিলে এই মুড়ি ভাজার টেস্ট আরও বেড়ে যায়। তো বাদামগুলো দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমি আরও দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। তো এখানে আমার মুড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে মুড়ি ভাজা করলে খেতে খুব ভালো লাগবে। বাড়িতে অন্তত একবার ট্রাই করো। তো আশা করি বন্ধুরা আমার এই মুড়ি ভাজাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না এই মুড়ি ভাজাটা তোমাদের কেমন লেগেছে।